মেঘপিয়নের ব্যাগের ভিতর যতই মন খারাপের দিস্তা থাকুক না কেন, রোদ হেসে উঠলেই সব উধাও, পাহাড় তখন ঝলমলে। সেই পাহাড়কে তিনি ভালোবাসেন, পাহাড়ি রাস্তায় হাঁটতে পছন্দ করেন, আর হাঁটতে হাঁটতেই সেরে ফেলেন জনসংযোগ। কখনো আদর করেন পাহাড়ি শিশুকে, কখনো শুনে নেন রাস্তার দুধারে দাঁড়ানো মানুষের অভাব অভিযোগ। সেই সঙ্গে ডুব দেন রাস্তার পাশের শিল্পীর গিটারের সুরে। সোমবার থেকে শুরু হয় মুখ্যমন্ত্রী পাহাড় সফর। বাগডোগরা বিমানবন্দর থেকে পাহাড়ে ওঠা রাস্তায় মানুষের আবদারে বারবার থমকেছে কনভয়।
এবং রাস্তার দুপাশের মুখ্যমন্ত্রীকে দেখতে বহু মানুষের ভিড় ছিল। কোথাও স্কুলমুখী ছাত্রছাত্রীরা তারা মুখ্যমন্ত্রীকে দেখার পর দাঁড়িয়ে পড়েন, তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি।
মঙ্গলবার পাহাড় সফরের দ্বিতীয় দিনে জিটিএ, দার্জিলিং ও কালিম্পং জেলা প্রশাসন এবং বিভিন্ন উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের সঙ্গে প্রশাসনিক বৈঠক করেন। পাহাড়ে এখন শীতের আমেজ, শীত মানেই তো মেলা। বুধবার ম্যালে সরস মেলা এবং সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এতদিন শিলিগুড়িতে হতো এই মেলা, এবার প্রথম হলো পাহাড়ে। এরই মধ্যে বুধবার মুখ্যমন্ত্রী হাঁটতে যান চিড়িয়াখানার রাস্তায়। কর্তৃপক্ষ আর্জি জানান চারটি সদ্যজাত রেড পান্ডা ও দুটি তুষার চিতার নামকরণের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় তুষার চিতার নাম দেন চার্মিং ও ডার্লিং। রেড পান্ডাগুলির নাম হয় পাহাড়িয়া, ভিক্টরি, হিলি ও ড্রিম। বৃহস্পতিবার শিশু দিবসে অনেকটা সময় ছোটদের সঙ্গে কাটান মুখ্যমন্ত্রী, উপহার দেন চকলেট। মুখ্যমন্ত্রী হিসেবে ম্যালে প্রথম শিশু দিবস পালন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিন রাত চার দিনের পাহাড় সফর শেষ করে এদিন তিনি নেমে আসেন শিলিগুড়িতে। আশাবুল হোসেন, ABP Ananda, দার্জিলিং।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।